কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় হর্টিকালচার সেন্টার দৌলতপুর খুলনার বিভিন্ন কার্যক্রম নিয়ে।
দৌলতপুর হর্টিকালচার সেন্টারটি মূলত একটি নারকেল ও সফেদা বাগান কেন্দ্রিক কাজ দিয়ে যাত্রা শুরু করে ১৯৬২ সালে। পর্যায়ক্রমে এর নানান পরিবর্তনের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটি ১৯৯৫-৯৬ অর্থ বছরে হর্টিকালচার সেন্টার হিসেবে প্রতিষ্ঠিত হয়। এটি খুলনা শহর থেকে ১২ কিলোমিটার দূরে খুলনা যশোর মহাসড়কের পাশে ভৈরব নদীর পশ্চিম তীরে দৌলতপুর নামক স্থানে অবস্থিত। প্রতিষ্ঠা লগ্ন থেকে দৌলতপুর হর্টিকালচার সেন্টারটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় উদ্যান ফসলের উন্নয়ন, আবাদ সম্প্রসারণ ও প্রশিক্ষণের কাজ করে আসছে। এখানে দেশি বিদেশি বিভিন্ন বিলুপ্তপ্রায় ফল ও সবজি এবং ওষুধি গাছের মাতৃগাছের সাথে কলম ও কাটিং করে বা বীজের মাধ্যমে চারা উৎপাদন করা হচ্ছে। উৎপাদিত দেশি বিদেশি ফল, ফুল ও সবজির চারা এলাকার কৃষক ভাইদের মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে নিশ্চিন্তে চারা কিনে নিচ্ছেন। খুলনা ছাড়াও আশেপাশের এলাকা থেকে এসে অনেকেই চারা নিয়ে যাচ্ছে এই হর্টিকালচার সেন্টার থেকে। সারা দেশে পাঠানো হচ্ছে উন্নত মানের চারা।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি খুব প্রচলিত এখন বিশেষ করে ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আমের নাম আপনারা শুনে থাকবেন, সূর্য ডিম বা জাপানিজ যে মিয়াজাকি আম, সেটা আমার এখানে যে কি সুন্দর ফলন হয়েছে দেখছেন। এটার চারাও এখানে পাওয়া যাচ্ছে, কৃষকরা চাইলে এখান থেকে চারা তারা সংগ্রহ করতে পারে।
স্থানীয় চাহিদা, ভূমি ও আবহাওয়ার উপযোগী বিবেচনা করে উন্নত জাত ও মানের উদ্যান ফসলের বিভিন্ন প্রজাতির মাতৃগাছ স্থাপন, পরিচর্যা ও সংরক্ষণ করা হচ্ছে এ সেন্টারে।
12 মাসি সজিনার প্লটে আছি, এটা উড়িষ্যা থেকে আনা ODC 3 সজিনার জাত, যেটা বছরে সারা বছর হতে থাকবে। ফুল এবং ফল গাছে আমরা দেখবো একটু পরে গাছে ফুল এবং ফল হয়ে আছে, তার চারাটা আমরা এখানে তৈরি করছি। এখানে হাজার হাজার চারা আমরা তৈরি করছি এবং কৃষকের মাঝে আমরা এটা বিতরণ করছি যাতে এই জাতটা ছড়িয়ে পড়ে।
উদ্যান ফসলের আবাদ সম্প্রসারণের জন্য চারা, কলম ও বীজ উৎপাদন করা হচ্ছে। এখানে ফলজ ও বনজ বৃক্ষসহ নানান জাতের ফুল ও ফলের চারা উৎপাদন ও সরকার নির্ধারিত মূল্যে বিক্রি করা হচ্ছে।
এগুলো টক আমের চারা। এই টক আমের চারাতে আমরা এখানে মাথা কেটে উন্নত বিভিন্ন ভালো জাতের আম তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আমরা এখানে কিছু মাথা কেটে ফেলছি, কেটে এখানে নতুন জাত লাগিয়ে দিয়েছি। সেখান থেকে এই যে বের হচ্ছে, কোচ বের হয়েছে, এই যে নতুন জাত হয়ে যাচ্ছে, এগুলো আমাদের নতুন চারা হচ্ছে আর কি।
বছরে ২ লক্ষের বেশি চারা উৎপাদন হয় এ সেন্টারে। এখানে নার্সারি স্থাপন ও ব্যবস্থাপনা এবং বিভিন্নভাবে চারা উৎপাদন পদ্ধতির উপর প্রশিক্ষণ প্রদান করা হয়। এ কেন্দ্রে ছাদ বাগান করার জন্য উপযুক্ত জাতের চারা উৎপাদন ও বিতরণ করা হচ্ছে। ছাদ বাগানের জন্য ফল ও সবজি চারা উৎপাদনের লক্ষ্যে আলাদা জায়গা ব্যবহার করা হয়। এখান থেকে চারা নিয়ে শহরে ব্যাপক হারে ছাদ বাগান গড়ে উঠছে। প্রয়োজনে ছাদ বাগানীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এ সেন্টারে উদ্যান ফসলের প্রদর্শনী স্থাপন করা হয়েছে।
এনজিও প্রতিনিধি সহ কৃষকদের আমরা কিভাবে ছাদ বাগান করতে হয় সেটারও প্রশিক্ষণ দিয়ে থাকি। দেখছেন আমরা জিও ব্যাগের উপরে একটি জাম গাছ লাগিয়েছি। এটা একটি বিদেশি জাম, সাদা, এটা পাকলে সাদা হবে, এটা কালো না, এটা যত পাকবে এটা সাদা হবে, মিষ্টি জাম। এটারও কৃষকরা এটা নিতে পারে ছাদে, এটা শৌখিন কৃষক হিসাবে তারা এটা চাষ করতে পারে, সাদা জাম। আমাদের যে সকলের পছন্দ সালাতের বা লেবু, 12 মাসি কাগজি লেবু, দেখছেন যে কি সুন্দর ফলন আসছে। বিশেষ করে এই যে আমরা জিআই ব্যাগের উপরে লাগানো, এবার ফলনটা দেখেন যে একটা একটা থোকাতে 2 4 6টি, একটি মাথায় এটা 6টি ফলন হয়ে 6টি ধরছে আর কি। তাহলে এই 12 মাসি কাগজি লেবুর যদি বিশেষ করে যারা ছাদে বাগান করেন তারা যদি এরকম একটা জিআই ব্যাগে একটা গাছ লাগান, পরিবারে সারা বছরের যে লেবু লাগে আমার মনে হয় একটি গাছ লাগালেই যথেষ্ট। তিন ফল, সেই তিন ফলের গাছ লাগিয়েছে আমরা, দেখছেন যে এখানে তিন ফল ধারণ হয়েছে, এখানে ধরেছে, তিন ফলও ধরেছে। এই শৌখিন কৃষকরা এটাও তারা টবে চাষ করতে পারে।
আলাদা অনেক শেড করে বিভিন্ন সবজি ও মশলার চারা উৎপাদন করা হচ্ছে। এসবের মধ্যে রয়েছে বারোমাসি সাজিনা, পেঁপে, মরিচ, টমেটো, লাউ এবং কুমড়া। এখানে বারোমাসি কাঁঠাল গাছে বেশ ফলন হয়েছে। নারকেল গাছ থেকে নারকেল পাড়ার জন্য নতুন একটি মেশিন আনা হয়েছে, যা দিয়ে হেঁটে হেঁটে গাছে ওঠা যায়।
স্যার, আমাদের দেশের যে নারিকেলের চাষে অনীহা কিছুটা, তার কারণ গাছ লম্বা হয়, একটি লোকও পাওয়া যায় না পরিচর্যা বা গাছে উঠে নারকেল পাড়ার লোকের জন্য, এবং তাদের যে ডিমান্ড তাতে নারকেল চাষ করে লস হয়ে যাচ্ছে। এই জন্য আমরা অনেকেই চেষ্টা করছিলাম বিদেশ থেকে খাটো জাত এনে এটা কিভাবে দূর করা যায়। তা আপনারা দেখছেন যে খুবই সহজে যে কোনো লোক এটা পরে এই যে যন্ত্রটি ব্যবহার করে যে কোনো সাইজের গাছে উঠে যেতে পারবে এবং পরিচর্যা করতে পারবে, নারকেল পাড়তে পারবে। এটা একটা খুবই সহজ প্রযুক্তি। এটা একটি ইন্ডিয়ান কেরালা থেকে আনা একটা প্রযুক্তি। আমরা ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি বা প্রকল্পের মাধ্যমে এই যন্ত্রটি পেয়েছি, যেটা দিয়ে আমার সেন্টারে প্রায় 400টি নারকেল গাছ আছে, আমরা প্রায় 100টি এইটা ব্যবহার করে অলরেডি পরিচর্যা করে ফেলছি।
বাংলাদেশ দানা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। এখন পুষ্টিমান সম্পন্ন খাদ্যের উপর জোর দেয়া হচ্ছে। সেজন্য বর্তমান সরকার দেশে ফল উৎপাদন বৃদ্ধির জন্য প্রকল্প গ্রহণ করেছে। সরকারের প্রচেষ্টায় ফল উৎপাদন গত কয়েক বছর বেশ বৃদ্ধি পেয়েছে। ফলের উৎপাদন আরও বৃদ্ধি করা প্রয়োজন।
আমরা ছোটবেলায় পড়েছি যে শিয়াল নাকি পিঠে পিঠে উঠে গাছে উঠে কাঁঠাল খায়। তা এখন আর শিয়ালকে পিঠে উঠে কাঁঠাল খেতে হবে না, মাটিতে দাঁড়িয়ে বা বসেই বা শুয়েই সে কাঁঠাল খেতে পারবে। আপনারা দেখছেন যে আমরা একটি 12 মাসি কাঁঠালের বাগানে আছি, যেখানে ছোট্ট একটি গাছে মাটির সাথে প্রায় কাঁঠাল ধরে আছে এবং কাঁঠালের সাইজ এখন খুবই যুগ উপযোগী, অর্থাৎ 3-4 কেজি ওজনের। বেশি বড় কাঁঠাল আমরা এখন কেউ কিনতে চাই না বা বিদেশেও এক্সপোর্ট করতে পারি না এই সাইজ বড় বলে। এখন আমরা যদি এই কাঁঠালটি লাগাতে পারি, এই কাঁঠালটি পাকলেও নরম হয় না, গায়েটা শক্ত থাকে, শুধু সেন্ট বের হয়, ছুরি দিয়ে কেটে কোয়াটা বের করতে হয়। অর্থাৎ এটা একেবারে এক্সপোর্টের জন্য উপযুক্ত, এক্সপোর্টেবল একটি ভ্যারাইটি। কেউ যদি এটা করতে চান তাহলে দুইবার, এটা আমরা দেখছেন যে আমরা সিজনের সময় একটা পেয়েছি সিজনাল কাঁঠাল, এর অফ সিজনে অর্থাৎ আর 6 মাস পরে আমরা আবার কাঁঠাল পাবো, এই একই ধরনের একই রকম কাঁঠাল পাবো। এবং মজার বিষয় হলো কাঁঠালটি দুই ধরনের যারা খাদক, অর্থাৎ কাঁঠালের রস খেতে পছন্দ করেন, একটা হলো রসা আর একটা খাজা, তা দুই ধরনের চাহিদা পূরণ করে, অর্থাৎ এটা না রসা না খাজা, অর্থাৎ কোয়াগুলো দেখতে খাজার মতন কিন্তু খেতে খুবই সফট এবং খুবই মিষ্টি, আকর্ষণীয় কালার।
ফল উৎপাদন বৃদ্ধির জন্য প্রয়োজন মানসম্পন্ন চারা উৎপাদন এবং আধুনিক উৎপাদন কৌশল ব্যবহার। এ হর্টিকালচার সেন্টার সে কাজটি করে যাচ্ছে।
মালটা যেটা সারা দেশে এখন সমাদৃত হয়ে গেছে, বিশেষ করে বাড়ি মালটা এক, এখান থেকে আমাদের চারা অ্যাভেলেবেল। এবং এটা একটা চেনারও উপায় আছে যে এই যে এর পেছনে একটা পয়সার কয়েনের মতন একটা দাগ থাকে, দেখেন এই দাগটা স্পষ্ট হচ্ছে পরপর, যে বাড়ি মালটা একের একটা বৈশিষ্ট্য।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এখন পুষ্টিমানসম্পন্ন খাদ্যের সরবরাহ বৃদ্ধিতে কাজ করছে। সেজন্য দেশে বিভিন্ন ধরনের ফল ও সবজির উন্নত মানের চারা উৎপাদন করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হর্টিকালচার সেন্টার কাজ করে যাচ্ছে।
মূলত 1962 সালে একটি নারকেল বাগান এবং সবেদা বাগান, 29 একর জায়গার উপরে এই বাগান নিয়ে সর্বপ্রথম এই হর্টিকালচার সেন্টার চালু হয়। তারপরে বছরব্যাপী উদ্যান উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এখানে 1995-96 সালে হর্টিকালচার সেন্টারের আওতায় এটা চলে আসে এবং এখানে কিছু অবকাঠামো এবং হর্টিকালচারাল ক্রপের উন্নয়নের জন্য এই সেন্টার স্থাপন করা হয়। তারপর থেকে আমরা এই এলাকার আবহাওয়া, মাটি এবং এলাকার চাহিদা অনুযায়ী আমরা এখানে চারা এবং ফুল ফল এই কলম আমরা তৈরি করি এবং এলাকায় বিতরণ করি। মূলত এই উদ্দেশ্য নিয়ে এই সেন্টারের শুরু এবং সেই কাজ আমরা করে যাচ্ছি। পাশাপাশি আমাদের দেশ থেকে যে ধরনের লোকাল যে জাতগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, এই ধরনের জাতগুলো আমরা এখানে মাতৃবাগান হিসাবে স্থাপন করি, সেগুলোর চারা তৈরি করি এবং এলাকায় যাতে সম্প্রসারণ হয় সেটার ব্যবস্থা গ্রহণ করি। এখান থেকে আমাদের কৃষকরা ব্যাপকভাবে উপকৃত হচ্ছেন, বিশেষ করে পুষ্টি এবং খাদ্য মানের যে উন্নয়ন হয়েছে এই যে উদ্যান ফসলের উন্নয়নের মাধ্যমে। আমরা যে আগে শুধুমাত্রই খাবার বলতে যে মনে করতাম ভাত বা রুটি খেলেই হয়তো পেট ভরলেই হলো, কিন্তু আমাদের এখন যে অবস্থা, আমাদের মানুষ সচেতন হয়েছে। আপনারা দেখবেন যে এখন আমাদের আর মাথাপিছু চাল যেটা আমরা আগে হিসাব করতাম সেটা এখন অনেক কমে এসেছে, মাত্র 110 গ্রামে নেমে আসছে এখন। অর্থাৎ অন্যান্য খাবারের দিয়ে এটা পূরণ করার কারণে এটাই হয়েছে। এবং আমাদের একসময় বলা যায় যে পেয়ারার যে শুধুমাত্র সিজনে পাওয়া যেত, এখন আপনারা দেখছেন যে সারা দেশে সারা বছর যে কি পরিমাণ এখন অফ সিজন পেয়ারা হচ্ছে। যেমন ধরেন লিচু শর্ট আগে ছিল মাত্র 15 দিন সিজন, এখন আপনারা দেখছেন যে আমাদের দেশি জাত, উন্নত জাত ইত্যাদি জাত সম্প্রসারণের মাধ্যমে এই লিচুর 15 দিনের সিজন আমরা 3 মাস করে ফেলছি। পেয়ারা সারা বছর হয়ে গেছে। ড্রাগন ফল যেটা আমরা বিদেশে যে খেতাম বা শপিং মলে দেখতাম, সেটা এখন আমাদের দেশি ফল হয়ে গেছে। গ্রামের আনাচে কানাচে আপনি এখন ড্রাগন ফল দেখতে পাচ্ছেন, সবার বাড়িতে ড্রাগন গাছ হয়ে। এর পাশাপাশি আমাদেরকে বেস করে এই অঞ্চলে খেয়াল করছেন যে আমাদের বেজেরডাঙ্গা যে নার্সারি গড়ে উঠছে, এইভাবে আমাদের যে আশেপাশে যে ফুলতলা নার্সারি, আমাদের শহরের মধ্যে যে নার্সারিগুলা, এই যে আমাদের কেন্দ্র করে এখানে অনেকগুলো নার্সারি ব্যবসা গড়ে উঠছে এবং সারা বাংলাদেশে খেয়াল করেন যে এখানকার চারা সাপ্লাই দেওয়া হয় এই খুলনা থেকে।
খুলনার দৌলতপুরের হর্টিকালচার সেন্টারের মতো অন্য অন্য সেন্টারগুলো উন্নত মানের চারা উৎপাদন করে পুষ্টি সমৃদ্ধ খাদ্য উৎপাদনে ভূমিকা রাখবে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল বাংলারকৃষি1314@gmail.com, Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।